Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পুরভরা কাঁকরোলের রেসিপি। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কাঁকরোলের এই রেসিপিটি কিন্তু একটা পুরনো রেসিপি, নতুন নয়। তো কিভাবে তৈরি করা হয় এই কাঁকরোলের পুর, দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। কাঁকরোলের পুর তৈরি করার জন্য কাঁকরোলগুলোকে আমি আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। কাঁকরোলগুলো এভাবে দুফালা করেছি আর ওপরের যে খোসাটা খুবই হালকা করে ফেলেছি, একদম বেশি ফালানোর প্রয়োজন নেই, হালকা করে কাটা কাটাগুলো ফেললেই হবে। কাঁকরোলগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজে নিয়েছি আর একটু কচি কাঁকরোল নিয়েছি। কচি কাঁকরোলে খেতে ভালো লাগে রেসিপিটি।
এখন কাঁকরোলগুলোকে সেদ্ধ করতে হবে। কাঁকরোলগুলো সেদ্ধ করার আগে
সর্ষেটাকে ভিজিয়ে রাখবো। এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ হলুদ সর্ষে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাণ লাল সর্ষে। দুটো মিক্স করে করছি, আপনারা চাইলে শুধু হলুদ সর্ষে দিয়েও করতে পারেন বা চাইলে শুধু লাল সর্ষে দিয়েও করতে পারেন। দুটো মিক্স করে করলে খেতে ভালো লাগে। জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো সাইডে। তো চলুন এখন কাঁকরোলগুলো সেদ্ধ করে নিই। একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে কাঁকরোলগুলো ছেড়ে দেব। সো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 10 মিনিট পর চেক করব সেদ্ধ হয়েছে কিনা। এখানে কাঁকরোলগুলো সেদ্ধ হতে হতে এখানে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। একটা বড় সাইজের বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সুজি। এখানে আপনারা সুজির বদলে চালের গুঁড়োটা দিতে পারেন। যেহেতু আমার কাছে চালের গুঁড়োটা নেই, এর জন্য সুজিটা দিচ্ছি। সুজিটা দিলে কি হবে, ওপরের যে বেসনের লেয়ারটা থাকবে সেটা খেতে ক্রিস্পি হবে ভাজার পর। অবশ্যই সুজি বা চালের গুঁড়ো ইউজ করবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়াটা এখানে অপশনাল। এখন একটা স্পুনের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তারপর একটু একটু জল দিয়ে একটা সেমি থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা একবারেই ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিবেন আর মিক্স করতে থাকবেন। দেখুন ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন পাতলা না হয়, এরকম ঘন থাকতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন কতটা ঘন রেখেছি। এখন ব্যাটারটাকে সাইডে রেখে দেব। তো চলুন দেখে নিই কাঁকরোলগুলোকে। 10 মিনিট হয়ে গেছে, কাঁকরোলগুলো ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। কিভাবে চেক করবেন দেখে দিচ্ছি। এরকমভাবে একটা তুলে নিয়ে নাইফের সাহায্যে এভাবে চেক করে নেবেন। দেখুন কাঁকরোলগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কাঁকরোলগুলোকে জলের থেকে তুলে নেব একটা আলাদা প্লেটে। সো দেখুন বন্ধুরা, সবগুলো কাঁকরোল তুলে নিয়েছি। এই কাঁকরোলগুলোকে একটু ঠান্ডা করে নেব।
কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন কাঁকরোলের যে ভিতরের বীজগুলো আছে এইভাবে একটা স্পুনের সাহায্যে হালকা হাতে বের করে নেব। দেখুন সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। কাঁকরোলগুলো সবগুলো বীজ বের করে তারপরে ফিরে আসছি। সো দেখুন বন্ধুরা, সবগুলো কাঁকরোলের বীজ আমি বের করে নিয়েছি, সুন্দরভাবে বেরিয়ে গেছে। দেখুন দেখুন ঠিক এইভাবেই কাঁকরোলের বীজগুলো বের করে নেবে। তো চলুন বন্ধুরা, এখন সর্ষের পেস্টটা তৈরি করে নিই। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব ভিজিয়ে রাখা সর্ষে জল সহ। যদি ভিজানোর সময় জল বেশি পরিমাণ দিয়ে থাকেন তাহলে একটা স্ট্রেনারের সাহায্যে জল ফেলে নেবে, কারণ পেস্ট করার সময় বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যদি বেশি জল দেওয়া হয় তাহলে পেস্টটা সুন্দরভাবে তৈরি হয় না। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁকরোলের বীজগুলো আর দিয়ে দিব 3টে কাঁচা লঙ্কা। এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এখন মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট আমি তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবেই পেস্টটা তৈরি করতে হবে। দেখুন ঠিক এরকমভাবেই পেস্টটা তৈরি করবে। তো চলুন এখন যাই পুরটা তৈরি করতে। এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। পুরটা কিন্তু অবশ্যই সরষের তেল দিয়ে তৈরি করবেন, তবেই খেতে ভালো হবে। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নেব। কালো জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা সর্ষেটাকে। দেখুন সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে তেলের সাথে মিক্স করে নেব নেড়েচেড়ে। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন ভালো করে মিক্স করে এটাকে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে কুক করতে হবে পুরটাকে। যখন দেখবেন পুরটা নাড়তে নাড়তে এইভাবে কড়াই থেকে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন পুরটা তৈরি হয়ে গেছে। দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক এরকমই রাখবেন। পুরটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরো ঘন হয়ে যাবে। এটাকে এভাবে স্প্রেড করে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। পুরটা ঠান্ডা হওয়ার পরই ফিরে আসছে। সো দেখুন বন্ধুরা, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন কাঁকরোলের ভিতরে পুরগুলো ভরে নেব। পুরটা কিন্তু একদম ভালো করে ভরে দেবেন। দেখুন ঠিক এরকমভাবে কাঁকরোলের পুরগুলো করতে হবে। সবগুলো কাঁকরোলের পুর করে তারপরে আমি ফিরে আসছি।
সো দেখুন বন্ধুরা, সবগুলো কাঁকরোলের ভিতরে আমি পুরগুলো ভরে নিয়েছি। এখন কাঁকরোলগুলোকে এইভাবেও ভাজতে পারেন বেসনে ডুবিয়ে, আর নয়তো দুটো একসাথে এইভাবে মিলিয়ে তারপর ভাজতে পারেন। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কাঁকরোলগুলো ভাজবেন। দেখুন আমি এরকমভাবে দুটো লাগিয়ে তারপরে কাঁকরোলের পুরগুলো ভাজবো। তো চলুন এখন যাই ফাইনাল প্রসেসে কাঁকরোলের পুরগুলো ভেজে নিই। একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর বেসনের বেটারের মধ্যে পুর ভরা কাঁকরোলগুলো এইভাবে ভালো করে ডুবিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু ডুবাতে হবে, নইলে কিন্তু কাঁকরোলের ভিতর থেকে পুর বেরিয়ে যেতে পারে। কাঁকরোলের পুরটা যাতে বেরিয়ে না যায় এর জন্য কিন্তু বেসনের ঘোলটাকে এভাবে ঘন করা হয়েছে। এক এক করে এভাবে বেসনে ডুবিয়ে ছেড়ে দেব তেলের মধ্যে। দেখুন আমি আরেকটা ছেড়ে দিয়েছি, বাকি আমি আরও দুটো দিয়ে দিব। একসাথে সব ভাজবো না, অল্প অল্প করে ভাজবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চারটে দিয়ে দিয়েছি। এখন আর এই পুরটাকে নাড়বো না, একপাশে ভাজা হওয়ার পরই তারপরই উল্টিয়ে দেব। যদি এখন নাড়া হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন একপাশে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর কাঁকরোলগুলো কিন্তু খুবই হালকা হাতে উল্টাবে, নইলে খুলে যেতে পারে। সো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো আমি উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। এখন এই পুরগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব আর বাকি সবগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের পুর। গরম গরম ভাতের সাথে এই কাঁকরোলের পুর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো ট্রাই করার পর কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।